Hello guys, welcome my new mini vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সকাল সকাল দেখলাম বাবা এখানে আলু ছুলে নিচ্ছে, সেটা দিয়ে আবার কষা কষা আলুর দম রান্না হয়ে গেল। বাহ, সো ফাস্ট সবাই আমার ঘরের লোক। তারপর তোমাদের সামনে বেড়েও আবার নিয়ে আসলাম ফ্রাইড রাইস আর কষা কষা করে আলুর দম আর স্যালাড। আহা, হেভি ছিল আজকের খাবারটা। তারপর আমি এদিকে আবার একটু রেডি হয়ে ফর্মা দিচ্ছিলাম, এদিকে রিয়াঙ্কাও রেডি হয়ে গেল। তারপর একটু হেঁটে হেঁটে বাইরে গেলাম। ওয়েদারটা কি বাজে, সব দিকে ড্যাম পড়া, একদম বাজে একটা ওয়েদার। তারপর রিয়াঙ্কা আবার হেঁটে হেঁটে খরগোশের কাছে গেল টাটা করার জন্য। তারপর আমরা সবাই মিলে বাড়ির বাইরে বেরিয়ে গেলাম। আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম একটাই কারণে যে আজকে সরস্বতী পুজো ছিল, ফ্যামিলির সঙ্গে সময় কাটাবো না এটা কি করলে হয়। তারপর আমরা আবার চা খেতে চলে গেলাম। তারপর চারটে চা আর চারটে বিস্কুট চলে আসলো। ওরে বাবা, দেখলাম এখানে প্যান্ডেলও করেছে, ঠাকুর আনা হয়েছে, কিন্তু ঠাকুরের মুখটা আর খোলা হয়নি। তারপর আমরা রাস্তা থেকে আবার টোটো করে চেপে চলে গেলাম অন্য দিকের সাইডে। বলতে অশোকনগর কল্যাণগড়ে গেছিলাম, সেখানে গিয়ে রিয়াঙ্কা আবার আলু কাবলি খাবে, ও একবার নিয়ে মাকে দিয়ে দিল। তারপর আমার হাতেও চলে আসলো লাল লাল ঝাল ঝাল আলু কাবলি। তারপর ফ্যামিলি শুদ্ধ আমরা আলু কাবলি খাচ্ছিলাম আর হেভি টেস্টও ছিল। তারপর রিয়াঙ্কার নাকি আবার ঝাল লেগে গেল, তারপর আবার সস দিয়ে ফুচকা খাচ্ছে। বাবা, খাওয়া মোটে শেষই হচ্ছে না। এদিকে মাও আবার কাঁচা ছোলা মাখা খাচ্ছে। তারপর আমরা সবাই মিলে একটু মিষ্টি মুখ করে নিলাম। মা এদিকে মিষ্টি খাচ্ছে, আমিও নিলাম। এদিকে আবার দুটো মিষ্টি নলেন গুড়ের প্রিয়াঙ্কাও নিয়ে নিল। তারপর আমরা বাড়িতে এসে দুজনে মিলে আবার বেরিয়ে পড়লাম চায়ের উদ্দেশ্যে। বাবা, রাস্তায় যা কুয়াশা, কিছু দেখতেই পাচ্ছি না, কিছু হয়ে গেলে কিছু হয়ে যাবে। তারপর বাড়িতে চলে আসলাম, এসে তো দেখছি মহামারী আমার কাণ্ড হয়ে গেছে। ইনসুলিন দেওয়ার পর দেখছি ফুলে গেছে, এটা প্রায় প্রায়ই হয়। তারপর আয়নার সামনে একটুখানি মলম দিচ্ছিলাম, সেটাও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তারপর মলম মাখার পরে একটু পকোড়াও খেয়ে নিলাম। আহ, পকোড়াটা খুব সুন্দর ছিল। পকোড়ার সাথে এখানে দেখলাম একটা পান মশলার মশলা ছিল, এটা তো আমি একদমই খাই না, রিয়াঙ্কা খেয়েছিল। আজকের এই মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।